যারা একজন ক্রিয়েটার ভিডিও বানায় এবং ছোট ক্রিয়েটর হোক এবং বড় ক্রিয়েটর হোক, যারা ভিডিও বানায় তারা একমাত্র জানে একটা ভিডিও বানাতে কতটুকু কষ্ট লাগে, তো তারাই বুঝবে এর কষ্টটা, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু প্রত্যেকটা ব্লাউজ কমপ্লিট করে রাত 2:30 রাতে আমার ব্লাউজ কমপ্লিট হয়। তারপরে আমি প্রত্যেকটা ব্লাউজের ভিডিও বানাই। দুর্ভাগ্যবশত আমার ভিডিওগুলো না ডিলেট হয়ে যায়, তো আমার খুবই কষ্ট হচ্ছে। আর দেখো এই ভিডিওটা আমি অলরেডি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, তো এই ভিডিওটা আমি একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্লাউজটাও কিন্তু আমি সেদিনই কমপ্লিট করেছিলাম, তো কিছু ভিডিও বানাইনি বলে এই ভিডিওটার আমি একটা জাস্ট শর্ট ভিডিও বানিয়ে আপলোড দিয়েছিলাম। এই ব্লাউজটাও কিন্তু আমি সে রাতে কমপ্লিট করেছিলাম। আর প্রত্যেক ব্লাউজের শাড়িতে ফলস লাগানো হয়েছিল আর জিগজ্যাগ করা হয়েছিল। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু ওভারলক মারা যায়। আর সামনে দেখো এই ব্লাউজটার প্রিন্সেস কাট হয়েছিল, ফ্রন্টের নেকের ডিজাইনটা হয়েছিল মধুবালা। এটা যেহেতু ইয়েলো কালার ছিল লটকনটা, তার জন্য ইয়েলো কালার করে দিলাম। গ্লাস হাতার পিছনের নেকটা তো দেখেইছো কীরকম ডিজাইন।
এগুলো সবগুলো আমাকে সেলাই করতে হবে। এখানে কয়টা ব্লাউজ আছে দেখাচ্ছি। এই দুটো এখন কাটিং করেছি, অর্জেন আছে তার জন্য এখন কাটিং করেছি। এই দুটো এখানে যে দুটো আছে, এই যে পিঙ্ক কালারটা আর এই ব্লু কালারটা আজকে সেলাই করার কথা, তার জন্য আমি কালকে রাত্রে এই দুটো কাটিং করে রেখেছিলাম। তার ভিতরে ফোন করে বললো যে ওদের পুজো আছে, অর্জেন্ট এই দুটো দরকার, তার জন্য এই দুটো এখন কাটিং করে বসলাম। আর এই দুটো ব্লাউজ অনেক দিন আগে আমি রেডি করেছিলাম, রেডি করে এই যে ওয়ার্ক কাজগুলো করতে দিয়েছিলাম, বাইরে আলাদাজনকে ওয়ার্ক কাজ করতে দিয়েছিলাম। এই কাজটার জন্য আমি বাইরে দিয়েছিলাম, পুরো ব্লাউজটা রেডি করে দিয়েছিলাম। নিয়ে এসেছি কালকে, পরশু দিন নিয়ে এসেছিলাম এটা আর এটা। এখনও এই দুটোর কাজ বাকি আছে, ফিটিং করতে হবে। পুরো রেডি করে খালি ফিটিং করিনি, ফিটিং না করেই দিয়েছিলাম, এটা খালি ফিটিং করতে হবে। আর হাতের কাজ আছে, হুক আর কাজা ঘর করব। এটা সিম্পল। আর এই একটা ব্লাউজ, এটাও দিয়েছিলাম ওয়ার্ক কাজ করতে। আমি ব্লাউজটা বানিয়েছিলাম, বানিয়ে বাইরে দিয়েছি, এই যে এই ওয়ার্ক কাজের জন্য বাইরে দিয়েছিলাম। তো এটাও কিন্তু ফিটিং করতে হবে। তা চলো কয়টা ব্লাউজ কমপ্লিট করব আমি বলতে পারছি না, যেহেতু এখানে 12:10 হয়ে গেছে এখন, তো বলতে পারছি না যে কয়টা ব্লাউজ কমপ্লিট করতে পারবো। তথাপি টার্গেটে আছি সবগুলোই কমপ্লিট করব। তো চলো সেলাই করি, তারপরে একে একে সবটা টোটাল ডিজাইনগুলো তোমাদেরকে শেয়ার করব। তো চলো সেলাই করে নিই, তারপরে ফুল ব্লাউজগুলো তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমে করব এই ব্লাউজটা, তারপরে একে একে সবকটা ব্লাউজ কমপ্লিট করব। আশা করি ব্লাউজগুলো বানাতে বেশি সময় লাগবে না, যেহেতু কাটিং করা আছে।
কিন্তু কোনোদিনও টানা মেশিনে বসি না, সংসারের কাজকর্ম আছে, সবটা মিলিয়ে গুছিয়ে করি।
এগুলো কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ হচ্ছে এটা।
প্রত্যেকটা ব্লাউজ কমপ্লিট করার পরে আমি রাত 2:30 রাতে কমপ্লিট করে উঠি, আর তারপরে আমি ভিডিও বানাই। ব্লাউজগুলো কমপ্লিট করার পরে দুর্ভাগ্যবশত আমার ভিডিওটা ডিলিট হয়ে যায়। তো দেখো এখন আমার কাছে ভিডিওগুলো নেই, ফটোগুলো আছে, তো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ব্লাউজটা করেছিলাম, দেখতেই পেয়েছিলে। আর এই দেখো এই ওয়ার্ক কাজের পিছনের নেকটা দেখো, এই ডিজাইন করেছি। আর এই সামনে হয়েছে মধুবালা কাটিং। এখন এই মধুবালা কাটিংটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে ব্লাউজ। আর দেখো তারপরে করেছি এই ব্লাউজটা, এটাও কিন্তু একটা ওয়ার্ক ব্লাউজ। তো সামনে দেখো এরকম, পিছনটা তো গোল ছিল, সামনেও গোল। ওয়ার্ক কাজের যতগুলো ব্লাউজ দেখছো, প্রথমে আমি ব্লাউজ কমপ্লিট করেছি, তারপর ওয়ার্ক কাজ করতে দিয়েছিলাম। দেখো এই ব্লাউজটাও কিন্তু ওয়ার্ক কাজের, প্রথমেই দেখেছো তোমরা এই ব্লাউজগুলো। তো প্রত্যেকটা ব্লাউজ আমি কমপ্লিট করার পরে ওয়ার্ক কাজ করতে দিয়েছি। প্রত্যেকটা ওয়ার্ক কাজের ব্লাউজগুলো ফিটিং করে হাতে হুক কাজে সবটাই লাগিয়ে নিয়েছি। এখানে দেখো এদের পুজো হচ্ছে, এই পুজোর জন্য সবার কিন্তু ব্লাউজগুলো অরিজিনাল ছিল। আর এখানে যতজনের ব্লাউজ পরেছে সবগুলো কিন্তু আমার হাতে তৈরি। তোমরা দেখতে পাচ্ছ এই ব্লাউজগুলো দেখে কি চিনতে পারছো? দেখো তো ভালো করে চিনতে পারো কিনা। এখানে যতজনে পরেছে সবটা কিন্তু আমি বানিয়েছি, আমার হাতের তৈরি। তো দেখো তোমরা ভালো করে ব্লাউজগুলো চিনতে পারো কিনা। আর এই যে লাঙ্গাটা পরেছে এটাও কিন্তু আমি বানিয়েছিলাম। এই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আমিও ভিডিও বানাইনি। প্রত্যেকটা ভিডিও না বানানো যায় না গো। কিছু কিছু ব্লাউজ কিন্তু আমি এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেমন দেখো সেদিন ব্লাউজগুলো বানালাম রাত 2:30 রাতে কমপ্লিট করার পরে ভিডিও বানাবার পরে ভিডিও ডিলিট, কেমন লাগে বলো? প্রচুর কষ্ট হচ্ছে কিন্তু।